আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে বিজিবি বিএসএফ উত্তেজনা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি এবং বিএসএফ সদস্যদের মধ্যে দুই দিন ধরে উত্তেজনা চলছে। এরই মধ্যে ওই সীমান্তে দুই দফা পতাকা বৈঠক হয়েছে, তারপরও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই সীমান্তরক্ষী বাহিনী। ফলে তারা এখনও সতর্ক অবস্থায় রয়েছে। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে আসছে সপ্তাহব্যাপী শৈত্যপ্রবাহ, শীতের দাপট থাকবে যেসব অঞ্চলে। হাড় কাঁপানো শীত আসছে দেশজুড়ে। আজ বুধবার আটই জানুয়ারি সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ফলে আগামী সপ্তাহ জুড়ে শীত বাড়তে পারে এবং শৈত্যপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এবারে জানাবো, আগে কোন নির্বাচন দ্বিধা ইসি, স্থানীয় নাকি জাতীয়। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী এমপিদের মতো গা ঢাকা দেয় স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের নির্বাচিত জনপ্রতিনিধিরা। ফলে কয়েকটি আদেশে সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌর মেয়র ও কাউন্সিলরদের অপসারণ করে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই শূন্য পদে আগে স্থানীয় নির্বাচন হবে নাকি জাতীয় নির্বাচন হবে এ বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে নির্বাচন কমিশন ইসি। অবশ্য বিএনপি চাইছে আগে জাতীয় নির্বাচন হোক, তারপর স্থানীয় নির্বাচন। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির মতো দলগুলো চাচ্ছে আগে স্থানীয় নির্বাচনগুলো সম্পন্ন হোক, তারপর জাতীয় নির্বাচন। এদিকে খালেদা জিয়ার গাড়িবহরে আহত বিএনপি নেতা সোহেল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দরে নিয়ে যাওয়ার সময় গাড়িবহর থেকে পায়ে আঘাত পেয়েছে দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। গতরাতে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে।
এবং সর্বশেষ জানাবো, রাজনৈতিক জীবনে চাপ বাড়ছে টিউলিপের। দুর্নীতির গুরুতর অভিযোগ ওঠায় যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির অর্থ নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। এখনই তার সংসদ সদস্য পদ যাবে কিনা তা নিয়ে চলছে আলোচনা। যদিও না তিনি নিজ থেকে পদত্যাগ করেন, তার সংসদ সদস্য পদ যা নিয়ে দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার বেশ কিছু বিষয় রয়েছে যা অনেকটা সময় সাপেক্ষ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি বিএসএফ উত্তেজনা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে উত্তেজনা চলছে। এর মধ্যে ওই সীমান্তে সোম মঙ্গলবার বিকেলে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে তারা সতর্ক অবস্থায় রয়েছে। জানা গেছে, আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো সাতাত্তর বাই এক এস ও দুই এস এলাকায় পাঁচ ছয় মাস আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সীমান্তে নো ম্যানস ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে bangladesh এর অভ্যন্তরীণ আন্তর্জাতিক শূন্যরেখার একশো গজের মধ্যে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করেছে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণের সময় এই উত্তেজনা তৈরি হয়। এদিকে সীমান্তে bangladesh এর ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশি নাগরিকেরা ক্ষোভ জানিয়েছে এবং তারা বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান করে। একইভাবে ভারতীয় নাগরিকরাও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা গেছে। মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার শবদলপুর বিএসএফ এর ক্যাম্পের সদস্যরা সীমান্তে ঘেঁষা কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবির সদস্যদের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। ফলে সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। আজ মঙ্গলবার আবারও বিএসএফ এর পক্ষ থেকে ছয় মাস আগে নির্মিত অবৈধ রাস্তার পাশে bangladesh এর অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবি বাধা দেয়। এতে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। তিনি আরও জানান, পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মঙ্গলবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এই বৈঠকে নির্বাচন, দুর্নীতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে করণীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। শফিকুল আলম বলেছেন, বর্ধিত সময়সীমার সাথে সামঞ্জস্য রেখে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পাঁচটি আগামী পনেরোই জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। এই ছয়টি কমিশন হল ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সরফরাজ হোসেনের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানের নেতৃত্বাধীন বিচার বিভাগীয় সংস্কার কমিশন, টিআইবির ডক্টর ইফতেখারুজ্জামানের নেতৃত্বে দুর্নীতি দমন কমিশন, আব্দুল মুহিত চৌধুরীর নেতৃত্বে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বিশিষ্ট অধ্যাপক ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন। এ বিষয়ে জাতীয় নির্বাচন সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টা এ বিষয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে যা বলেছেন তা পুনর্ব্যক্ত করেন। তিনি এর আগে bangladesh এর আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, সম্পূর্ণ, অবাধ হবে বলে ব্রিটিশ সংসদ সদস্য রূপা হককে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার চারই জানুয়ারি প্রধান উপদেষ্টা বলেন, পরবর্তী জাতীয় নির্বাচনের সম্ভাব্য দুটি সময়সীমা রয়েছে, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর ভিত্তি করেই নির্বাচনের তারিখ নির্ধারণ করবে সরকার। আসছে সপ্তাহব্যাপী শৈত্যপ্রবাহ, শীতের দাপট থাকবে যেসব অঞ্চলে। হাড় কাঁপানো শীত আসছে দেশজুড়ে। আজ বুধবার আটই জানুয়ারি সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমবে। ফলে আগামী সপ্তাহ জুড়েই বাড়বে তীব্র শীত এবং শৈত্যপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। দেশের অর্ধেকের বেশি এলাকার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলায় সূর্য দেখা না ও যেতে পারে, ফলে শীতের অনুভূতি বাড়তে পারে। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমের দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। এ বিষয়ে জানতে চাইলে আবহাওয়াবিদ ওমর ফারুক সংবাদ মাধ্যমকে জানান, শীতের হিমেল বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠেছে, সে সঙ্গে কুয়াশার পরিমাণ দ্রুতই বাড়ছে। ফলে কুয়াশা ও শীত দুটি আগামী কয়েকদিন দ্রুত বাড়তে পারে। চোদ্দই জানুয়ারি পর্যন্ত এই শীত থাকতে পারে। এ সময় তিনি আরও জানান, পশ্চিমা লঘুচাপ নিম্নমুখী অংশ উত্তর ও পশ্চিম ভারতের হিমালয় পর্বত কাশ্মীর এলাকা থেকে ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। এই হিমেল বাতাসের প্রবাহ ভারতের মধ্য ও উত্তর পূর্বের রাজ্যগুলো পেরিয়ে পূর্ব দিকে আসছে। আজ সকাল থেকে তা bangladesh এর উপর দিয়ে প্রবাহিত হতে শুরু হতে পারে। শৈত্যপ্রবাহটি রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে অতিক্রম করবে। ফলে দেশের উত্তরাঞ্চল ছাড়াও যশোর ও চুয়াডাঙ্গা থেকে শুরু করে কুষ্টিয়া পর্যন্ত শীতের দাপট বেশি থাকবে। সেই সঙ্গে সিলেট বিভাগেও শীতের তীব্রতা বেশি থাকতে পারে। আগে কোন নির্বাচন হবে দ্বিধায় ইসি, স্থানীয় নাকি জাতীয়? ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর দেশ ছাড়েন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারি মন্ত্রী এমপিদের মতো গা ঢাকা দেয় স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের নির্বাচিত প্রতিনিধিরাও। ফলে কয়েকটি আদেশে সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌর মেয়র ও কাউন্সিলরদের অপসারণ করে অন্তর্বর্তীকালীন সরকার। সর্বশেষ অনুপস্থিত থাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরও অপসারণ করে সব জায়গায় প্রশাসক নিয়োগ করা হয়েছে। কিন্তু জনপ্রতিনিধি না থাকায় তৃণমূল পর্যায়ে নাগরিকরা নিয়মিত সেবা বঞ্চিত হচ্ছে। ফলে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে আর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করায় জাতীয় সংসদ বিলুপ্ত রয়েছে। রাজনৈতিক দলগুলোর দাবি, আগে জাতীয় নির্বাচন হোক। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পক্ষে স্থানীয় নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। নির্বাচন ব্যবস্থা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠায় সংস্কারে গঠিত দুই কমিশন প্রধানও এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো নির্দেশনা আসেনি। এ অবস্থায় আগে জাতীয় সংসদ নাকি স্থানীয় সরকার নির্বাচন তা নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসি সূত্র থেকে জানা গেছে, নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পর রাজনৈতিক দলগুলোর চাপের মুখে নির্বাচন কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নেওয়ার পর ভোটার তালিকা হালনাগাদ সহ রুটিন মাফিক কার্যক্রম শুরু করে এ এম এম নাসির উদ্দিনের কমিশন। কিন্তু সব পর্যায়ে জনপ্রতিনিধি অপসারণের পর স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তা নিয়ে নানা আলোচনা রয়েছে। অনেকেই বলছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করে নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই করা উচিত। আগের কমিশনগুলো সেটাই করেছিল। বিশেষ করে নির্বাচন কমিশন সংস্কার কমিটির প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার সম্প্রতি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা বলেছেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো নির্বাচনের পক্ষে অবস্থান নিয়ে বক্তব্য দিয়ে সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা সর্বশেষ স্থানীয় সরকার সংস্কারে গঠিত কমিশন প্রধান ডক্টর তোফায়েল আহমেদ সোমবার গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে স্থানীয় সরকারের পক্ষে মত দিয়েছেন। তিনি বলেছেন, দেশের তৃণমূল পর্যায়ে মানুষ তাদের নাগরিক সেবা থেকে বঞ্চিত। ফলে বিভিন্ন রাজনৈতিক দলের মাঠ পর্যায়ের কর্মীরাও আগে স্থানীয় নির্বাচন চায়। যদিও দলগুলো কেন্দ্রীয় নেতারা আগে জাতীয় নির্বাচনের পক্ষে রয়েছে।